রাষ্ট্রবাদী চিন্তাধারায় মানুষ হচ্ছে এখন আমাদের ছেলে ছেলেমেয়েরা আগে ওরা কি বলতো যে পলিটিক্যাল স্ট্রেংথ ছেলেদের বন্ধুকের নল থেকেই নাকি রাজনৈতিক শক্তির উৎস এইসব আমরা শুনেছি এগুলো আর আমরা বলি ইনটিগ্রেল হিউম্যানিজম ইনটিগ্রেল হিউম্যানিজম আমরা সবাই একসাথে চলবো একজন আরেকজনকে বাদ দিয়ে নাও কত কল স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে ওদের আন্দোলনের কারণে কত কল কারখানা বন্ধ হয়ে গেছে আপনারা জানেন সমস্ত জিন্দাবাদ জিন্দাবাদ করে মালিককেও বাঁচাতে হবে আমাদেরও বাঁচতে হবে যা কাজ করবো তার পয়সা দিতে হবে কিন্তু মালিককে মেরে নাও ওয়েস্ট বেঙ্গলে ওরা তেত্রিশ চৌত্রিশ বছর ওরা রাজত্ব করেছে সেখানে এরকম ইতিহাস আছে অনেক মালিক পর্যন্ত খুন হয়ে গেছে সেখানে সমস্ত কলকারখানার যে তার যে একটা পরিবেশ টোটালি ধ্বংস করে দিয়েছেন সেইভাবে এখন যে বর্তমান সরকার তারাও সে একইভাবে চলছে অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির যে সরকার যেখানে যেখানে আছে সেখানে আমরা সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস করছি যাতে আমরা সবাই আমরা সেই চিন্তাধারায় আমরা আমরা চাই যে সমস্ত আমাদের যে নেক্সট জেনারেশন এটা একটা জীবনটা একটা রেসের মতো এই প্যাটর্নটা যেন আমরা নেক্সট জেনারেশনকে প্রপারলি আমরা দিয়ে যেতে পারি আমরা সেই দিশায় কাজ করছি এখানে বিশেষভাবে এবং কথা বলেছেন আমাদের বলেছেন আমি ওই দিকে গেলাম না যে ত্রিপুরা সরকার এবং আমাদের মোদিজির যে সরকার কেন্দ্রীয় সরকার আমাদের জন্য কি কি না করছে আমরা সেইভাবে মানুষের জন্য কাজ করছি জাতি এবং জনজাতি সম্প্রদায়ের আমাদের মধ্যে ঐক্য সুদৃঢ় থাকুক সেই দিশায় আমরা চলি কিন্তু কিছু কিছু স্বার্থসী মহ আমরা কি দেখছি ডিভাইডেড আমাদের মধ্যে ডিভাইড করে একটা অনৈক্ষের একটা পাঠক তৈরি করার চেষ্টা করছে বন্ধুগণ এখানে যারা উপস্থিত আছেন তাদের তাদের কাছে আমার একটা বিনীত নিবেদন এদের কূটনৈতিক অনৈতিক যে চিন্তা ভাবনা তার থেকে আমরা সজাগ যেন থাকি এবং এই সংস্কার এই সরকার একটা নতুন একটা পরিবেশ সারা ত্রিপুরার মধ্যে আমরা তৈরি করতে চাই আমরা সবাই আমাদের ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হোক নিশ্চয় আপনারা যান এবং আমাদেরই সরকার আপনাদের মধ্যে আমরা চাইছি সেই বীজ বোপন করে দেওয়ার জন্য যে এইরকম একটা ফিলিংস আপনাদের মধ্যে আসবে যে এই সরকার আমাদের সরকার আমার সরকার সেই ভাবনা যেন আপনাদের মধ্যে আসবে জুড়ে থাকে বাথম আপনার যে আপন জুড়ে থাকে বাথম আপনার যে আপন আপনার আপন আপনার